এই মুহূর্তে ইনায়তপুর থানায় আমরা আগুন দিচ্ছি সব পুলিশ ভিতরে, ইনশাআল্লাহ জয় আমাদের হবে।
পুলিশ সদস্যকে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। পুলিশ সদস্যকে সাপের সাপ মারার মতো তারা পিটিয়ে হত্যা করেছে।
পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা প্রাণের মূল্য আছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম। এই জন্য মব সৃষ্টি করে এই বাংলাদেশকে যেইভাবে খুনের রাজ্য কায়েম করা হচ্ছে, আগামীতে প্রত্যেকটা এই খুনের জন্য আমাদের রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে।
সম্মানিত দর্শক, এবার এনসিপির নেতাকর্মীদের উপর ভয়াবহ তাণ্ডব চালাচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, সমন্বয়কের নাম ভাঙ্গিয়ে তারা বাংলাদেশের মানুষের সাথে দুর্নীতি করছেন। ইতিমধ্যে কিন্তু কঠিন দুর্নীতি ধরা গিয়েছেন, যার কারণে তাদেরকে এবার কঠিনভাবে পিটাচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন। সাধারণ জনগণ এবার সমন্বয়কদেরকে কঠিন ধুলাই করছেন। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই মুহূর্তে ইনায়তপুর থানায় আমরা আগুন দিচ্ছি সব পুলিশ ভিতরে, ইনশাআল্লাহ জয় আমাদের হবে।
পুলিশ সদস্যকে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। পুলিশ সদস্যকে সাপের সাপ মারার মতো তারা পিটিয়ে হত্যা করেছে।
পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা প্রাণের মূল্য আছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম। এই জন্য মব সৃষ্টি করে এই বাংলাদেশকে যেইভাবে খুনের রাজ্য কায়েম করা হচ্ছে, আগামীতে প্রত্যেকটা এই খুনের জন্য আমাদের রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে।
সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সিরাজগঞ্জের এনায়েতপুরে যদি পনেরো জন পুলিশ নিহত না হতো, বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভাঙত না।
এই যে উনি এত হিউম্যান রাইটসের কথা বলেন, এখানে যে তিন তিন হাজার পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে?
পুলিশ হত্যার একের পর এক স্বীকারোক্তি। জুলাইয়ের আন্দোলনে বিচার করা হয়েছে নির্দোষ ব্যক্তিদেরও, তবে করা হয়নি বত্রিশশো পুলিশ হত্যার বিচার। বুকে সহকর্মী হারানোর হাহাকার নিয়েও কাজ করে চলেছেন তারা। তবে তাদের এই ক্ষোভ কি কোনোদিনও প্রকাশিত হবে না? হ্যাঁ দর্শক, পুলিশরাও যে মানুষ, তাদেরও যে কষ্ট লুকিয়ে আছে এবার তা প্রকাশ হচ্ছে। জুলাইয়ের নাম নিলেই দেওয়া হচ্ছে গণধোলাই।
উনি সৈনিক বলছে, হাসিনা আমার আম্মা, আমরা হাসিনার জন্য আবার লড়াই করবো।
বারবার বলছি আমরা জুলাইয়ের অগ্রগামী ছিলাম, ওরা আমাদেরকে টার্গেট করে করে মারছে।
পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ গলার কলার ধরে বলেছে জুলাই চোদাস, জুলাই চোদাইতে আসছো, জুলাইয়ের কথা বলোস।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন সমন্বয়কের নাম করে বাংলাদেশে আর কতদিন চলবে হাসনাত এবং সার্জিস। ইতিমধ্যে কিন্তু সাধারণ জনগণের হাতে কঠিন ধোলাই খেয়েছেন সেই সমন্বয়ক নামধারীরা। দর্শক, ইতিমধ্যে কিন্তু সেখানে বর্তমান যে অবস্থা এবং তাদেরকে যেভাবে পিটিয়েছেন এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।